আমি আইছি তারা বাড়িতে, তারা বাড়ির থেকে আমি আমার গাড়িরে কইছি যে আমার ইয়ে করতো, আমারে আয়া নওনের লেগে খালি আমারে আইতা খালি তারা বাড়ির, আমি খালি গাড়ি তুলতাছি, আমার লইব। এমন টাইমে আয়া সেরি পুরা প্রথমে একটা বাইকের বাড়ি দিছে, বাড়ি দিয়ে গিয়ে সেরা আমার গাড়ির বাড়ি মারছে।
কি গাড়ি বাড়ি দিছে বাইকের?
মারুতি ভ্যানে।
আচ্ছা।
মারুতি ভ্যানে প্রথমে বাইকটারে বাড়ি মারছে, এরপরে বাইকটারে বাড়ি মেরে গিয়ে সেটা আমার গাড়ির ভিতরে বাড়ি মারছে।
মারুতি ভ্যানের ড্রাইভাররে কি ধরা গেছে?
মারুতি ভ্যানের ড্রাইভার আছে, ওইখানে আছে।
ইনজিওর্ড হয়েছে কেউ?
ইনজিওর্ড আমি একটু পায়ে দুঃখ পাইছি, আর বাইকের যে বাড়ি যে মারছে, এ তাইনারে হসপিটাল পাঠাইছে।
আচ্ছা, তে যে তাইনারে ধরা হইছে, যে মারুতি ভ্যানের যে তাইনের ড্রাইভার আসলো, তাইনে কি কোনোভাবে নেশাগ্রস্ত অবস্থায় আসলো?
এমন তো বোঝা যাইতেছে না, একজন নেশাগ্রস্ত মনে হইতেছে, ওখানে তারা দুইজন থেকে চালাইছে কইতাম পারি না তো।
তারা তারা অ্যাড্রেসও কইতারে না ভালোভাবে।
আচ্ছা, আর আরেকটা গাড়ি স্করপিও গাড়ি আসলো।
এই গাড়িটাই তো আমার এটা।
ও, স্করপিও গাড়ি।
স্করপিও গাড়িটা আমারে আইছে, আমারে নেওনের লেগা তারা বাড়ির থেকে।
আচ্ছা।
আমি গাড়ি তুলতাম লইছি, পরে এসে বাড়িটা মারছে।
থানাতে কি ফোন করা হইছে?
তো থানার থেকে কে জানি ফোন করছে।
ঠিক আছে।